আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন কথা বলবো দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের ফিডব্যাক এবং আরেকটি সুখবর নিয়ে এসেছি আজকে। সেই সুখবরটি হলো, আজকে আমার সাথে যিনি আছেন তিনি দীর্ঘ ৪ বছর ধরে বাবা হওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, কিন্তু ওনার স্ত্রী ৪ বছর একবারও কনসিভ করেননি। আল্লাহ তাআলা হয়তো কবুল করেননি, সেজন্য হয়তো হয়নি। আলহামদুলিল্লাহ চিকিৎসা নেওয়ার পর এখন ওনার স্ত্রী কনসিভ করেছেন, ৩ মাস হয়ে গেল ওনার স্ত্রীর প্রেগনেন্সির। সেই সুখবরটি নিয়েও কিন্তু তিনি আজকে আমার এখানে এসেছেন। প্রিয় দর্শক, শুনবো ওনার মুখ থেকে তিনি কেমন আছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যা, এবং আরেকটি সমস্যা ছিল আপনার স্ত্রী কনসিভ করছিল না, দীর্ঘ প্রায় ৪ বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, এবং এখন কেমন আছেন?
৪ বছর ধরে। আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
যখন এখানে এসেছিলেন দ্রুত বীর্যপাতের সমস্যাটা কেমন ছিল এবং এখন কেমন আছে?
প্রথমে যখন আসছিলাম সেখন ১ থেকে ১.৫ মিনিট সময় পেতাম, এখন ১৫ থেকে ২০ মিনিট সময় পাচ্ছি।
খুবই ভালো সময় পাচ্ছেন, যাতে আপনার স্ত্রী সন্তুষ্ট তো।
সন্তুষ্ট।
এবং আরেকটি খুশির সংবাদ, সেটি হচ্ছে আপনি বাবা হতে যাচ্ছেন, আপনার স্ত্রী কনসিভ করেছেন, এবং এই যে কনসিভের জন্য কয়েক বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন?
জি, জি। ৪ বছর।
৪ বছর ধরে চেষ্টা করে যাচ্ছিলেন, একবারও কনসিভ হয়নি এর মধ্যে।
জি না।
এবং এখানে আসার পর কয়েক মাস চিকিৎসা নেওয়ার পর এখন তো কনসিভ হয়েছে, এখন ৩ মাস হয়েছে কনসিভের।
এখন কনসিভ হয়েছে। ৩ মাস। জি।
আলহামদুলিল্লাহ। এই যে কনসিভ হয়েছে, কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে।
বাড়ির সবাই খুশি তো?
খুশি।
আলহামদুলিল্লাহ। আপনার দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি, এবং হচ্ছে এই যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আপনাকে বাবা হতে কবুল করেছেন বাবা হওয়ার জন্য, এবং আপনার স্ত্রী কনসিভ হয়েছে, সেজন্য আল্লাহর কাছে প্রার্থনা করি এবং অবশ্যই আরেকটি দোয়া করি যে আল্লাহ তাআলা যাতে ওনাকে নেক সন্তান দান করেন। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, এবং আরেকটি সতর্কবার্তা বারবারই বলে যাচ্ছি, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। আমার দুটো মাত্র চেম্বার ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে, pure scientific diagnostic services limited. প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লা ইপিজেড ১ নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। প্রিয় দর্শক, যাদের শুক্রাণুর সংখ্যা কমে গিয়েছে কিন্তু শুক্রাণুর সংখ্যা রয়েছে, শুক্রাণুর গঠনের সমস্যা অথবা চলনের সমস্যা, সেক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। কিন্তু যাদের অ্যাজোস্পার্মিয়া রয়েছে সেক্ষেত্রে অবশ্যই আপনার ইনফার্টিলিটি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে IVF করার জন্য ইনফার্টিলিটি বিশেষজ্ঞ পরামর্শ দিতে পারেন। প্রিয় দর্শক, যাদের শুক্রাণুর মধ্যে সমস্যা রয়েছে তারা মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব, এটি তার প্রমাণ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।